সকলকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। আপনাদের সামনে হাজির হয়েছে বিশ্বের সর্বশেষ এবং আলোচিত আন্তর্জাতিক খবর নিয়ে। রাজনীতি, প্রযুক্তি, অর্থনীতি থেকে শুরু করে সমাজ ও পরিবেশ সব গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছেন এক জায়গায় নিরপেক্ষভাবে, শুধুমাত্র গ্লোবাল পয়েন্টে। বিশ্বজুড়ে যতই সময় এগোচ্ছে ততই বাড়ছে নিউ ইয়র্কের মুসলিম মেয়র প্রার্থী জোহরান মামদানির জনপ্রিয়তা। দুই হাজার পঁচিশ সালের নির্বাচনী প্রচারণা এখন রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দু। রবিবার নিউ ইয়র্কের কুইন্সে অনুষ্ঠিত এক বিশাল র্যালি যেন তারই প্রমাণ। স্টেডিয়াম জুড়ে ঢল নামে হিন্দু, মুসলিম ও শিখ সম্প্রদায়ের হাজারো সমর্থকদের। সবাই একসঙ্গে উচ্চারণ করছেন ভবিষ্যতের নেতা জোহরান মামদানি। তার প্রচারণার মূল বার্তা ছিল নিউ ইয়র্ক সবার শহর, যেখানে থাকবে শিক্ষা, কর্মসংস্থান এবং সমান অধিকার। স্থানীয় গণমাধ্যম বলছে, মামদানি এখন শহরের তরুণ ভোটারদের অন্যতম অনুপ্রেরণা হয়ে উঠেছেন। এদিকে ভারতের মহারাষ্ট্রে এক নারী চিকিৎসক ঘিরে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে বিশ্বজুড়ে তীব্র আলোচনা চলছে। সাধারণ মানুষ ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন, আর বিরোধী দল কংগ্রেস অভিযোগ তুলেছে প্রশাসনের বিরুদ্ধে তদন্ত বিলম্বের। অন্যদিকে রাজ্য সরকার জানিয়েছে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এই ঘটনার মধ্য দিয়ে ভারতের নারী নিরাপত্তা ও জনস্বাস্থ্য ব্যবস্থার বাস্তবতা আবারও সামনে এসেছে। বিশ্বের অন্যান্য প্রান্তে চলছে নানা গুরুত্বপূর্ণ ঘটনা। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সংযত পরিস্থিতি নিয়ে জাতিসংঘ জানিয়েছে, মানবিক সহায়তা অব্যাহত রাখা এখন সময়ের দাবি। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়ে বলেছে, স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কূটনৈতিক সংলাপ একমাত্র পথ। ইউক্রেনে অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ার জনজীবন বিপর্যস্ত। যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে, তারা ইউক্রেনকে নতুন করে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের সহায়তা প্রদান করবে। বিশ্লেষকরা বলেছেন, এই সহায়তা দেশটির জ্বালানি ও স্বাস্থ্য খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এশিয়ার চীন ও তাইওয়ান অঞ্চলে সমুদ্রপথে নজরদারি কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা আন্তর্জাতিক সমুদ্রপথে স্বাধীন নৌ চলাচল বজায় রাখবে। চীন বলেছে, এটি তাদের নিরাপত্তার অংশ, যা নিয়ে কোনো বিভ্রান্তির সুযোগ নেই। আফ্রিকার ইথিওপিয়া শান্তি প্রক্রিয়া আবারও জটিল হয়ে পড়েছে। তবে জাতিসংঘ জানিয়েছে, আলোচনার মাধ্যমে সেখানে স্থিতিশীলতা ফিরিয়ে আনার প্রচেষ্টা অব্যাহত থাকবে। ইউরোপের জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নতুন আন্দোলন শুরু হয়েছে। লন্ডন ও বার্লিনের রাস্তায় হাজারো পরিবেশ কর্মী নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বৃদ্ধির আহ্বান জানিয়েছে। তাদের মূল বার্তা, পৃথিবীকে বাঁচাতে এখনই পদক্ষেপ নিতে হবে। অর্থনীতিতে বৈশ্বিক তেলের দাম আবারও ঊর্ধ্বমুখী। ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি চুরানব্বই ডলার অতিক্রম করেছে, যা দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ আরও বাড়তে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। প্রযুক্তি জগতে নতুন দিগন্ত উন্মোচন করছে ওপেন এআই এবং গুগল। ওপেন এআই সম্প্রতি উন্মোচন করেছে জিপিটি ফাইভ, যা একসাথে লেখা, ছবি ও ভিডিও বিশ্লেষণ করতে সক্ষম। অন্যদিকে গুগল প্রকাশ করেছে জেমিনি টু, যা কৃত্রিম বুদ্ধিমত্তায় নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে।
দক্ষিণ এশিয়ার চরম তাপপ্রবাহে বিপর্যস্ত জীবনযাত্রা। বাংলাদেশ, ভারত ও থাইল্যান্ডের তাপমাত্রা ছুঁয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, নাগরিকের পর্যাপ্ত পানি পান ও ঠান্ডা স্থানে থাকার পরামর্শ মেনে চলতে হবে। খেলার দুনিয়ায় বড় খবর এসছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির কাছ থেকে। তিনি জানিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালের মৌসুম শেষে নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন। অন্যদিকে ক্রিকেট দুনিয়ায় আলোচনা আছে ভারত পাকিস্তান সিরিজ পুনরায় আয়োজনের প্রস্তাব। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালের এই সময়টা বিশ্ব রাজনীতি, প্রযুক্তি, অর্থনীতি ও সমাজ প্রতিটি ক্ষেত্রেই ঘটছে বড় পরিবর্তন এবং সেই পরিবর্তনের মধ্যেই উঠে আসছে নতুন প্রজন্মের নেতারা, যেমন জোহরান মামদানি, যিনি এখন প্রতীক হয়ে উঠেছেন নেতৃত্ব, ঐক্য আর নতুন আশার। এগুলোই ছিল আজকের বিশ্বের আলোচিত খবরসমূহ শুধুমাত্র গ্লোবাল পয়েন্টের মাধ্যমে। আপনি যদি নির্ভরযোগ্য, নিরপেক্ষ আন্তর্জাতিক সংবাদ পেতে চান প্রতিদিন, তাহলে এখনই গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়। ধন্যবাদ।